তো আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সকলকে আবারও স্বাগতম। অনেক প্রবাসী ভাইরা আমার নিকট প্রশ্ন করেছেন যে আমরা যারা প্রবাসী আছি এবং tin সার্টিফিকেট করেছি তাদের কি ট্যাক্স দিতে হবে অথবা রিটার্ন জমা দিতে হবে কিনা। তো প্রশ্নটা যেহেতু আপনার tin সার্টিফিকেট আছে, আপনি প্রবাসে থাকেন অথবা দেশে থাকেন, আপনাদের জন্য অবশ্যই রিটার্ন জমা দিতে হবে। প্রশ্ন হচ্ছে রিটার্ন জমা দিব নাকি কর জমা দিব বা ট্যাক্স জমা দিব। প্রবাসীদের জন্য অত্যন্ত সুখবর এইটা যে যারা প্রবাসে থাকেন, যারা সরকারিভাবে রেমিটেন্স দেশে পাঠান, তাদের কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। যেহেতু তারা রেমিটেন্স যোদ্ধা, আমাদের বাংলাদেশের অর্থনীতির চাকা তারা সচল রাখেন, তাদের জন্য কোনো ট্যাক্স নাই। কিন্তু শর্ত হচ্ছে যদি এই টাকাগুলো আপনি অন্য কোনো উপায়ে দেশে পাঠান, অর্থাৎ সরকারি যে বৈধ পন্থা আছে সেই পন্থা ছাড়া যদি কোনো উপায়ে দেশে টাকা পাঠান, যেমন হুন্ডি করে হিসেবে বা অন্য যে কোনো মাধ্যমে যদি আপনি অবৈধভাবে ইনকাম হিসেবে, তখন কিন্তু টাকাটা বিবেচিত হবে। আর অবৈধ ইনকাম থাকার কারণে আইনি জটিলতা কিন্তু আপনার পোহাতে হবে। এই জন্য যেহেতু কোনো ধরনের ট্যাক্স দিতে হয় না আপনার রেমিটেন্সের উপরে, সেক্ষেত্রে অবশ্যই সরকারের নিয়ম মেনে আপনার টাকা দেশে পাঠাবেন, কোনো ধরনের ট্যাক্স জমা দিতে হবে না। কিন্তু tin সার্টিফিকেট যেহেতু আপনার আছে, সেহেতু প্রতি বছর অনলাইনে ঘরে বসেই আপনার রিটার্ন জমা দিবেন। শুধুমাত্র আপনি আপনার আয়ের উৎসটা দেখাবেন যে প্রবাস থেকে আপনার আয় আছে এত টাকা বা এত লাখ টাকা। এখন প্রবাসী প্রবাসীদের জন্য কখন ট্যাক্স দিতে হবে সে তো আমি বলেছি। প্রবাসী ভাইরা যে রেমিটেন্স গুলো দেশে পাঠালেন, সেই টাকাগুলো যদি আপনি দেশে আপনার নামে কোনো বিজনেস করে থাকেন, সেখান থেকে যদি যদি ইনকাম আসে তিন লাখ টাকার উপরে, আপনার টিন সার্টিফিকেটের এগেইনস্টে রিটার্ন জমা দিতে হবে বা ট্যাক্স জমা দিতে হবে। কিন্তু আপনি যে টাকাটা বিদেশ থেকে পাঠাচ্ছেন সেটার জন্য, সেটা আট লাখ হতে পারে, দশ লাখ হতে পারে বা আরো বেশি টাকা হতে পারে, সেটার জন্য কিন্তু কোনো ট্যাক্স দিতে হবে না। অর্থাৎ আপনার টাকাতে দেশে বিজনেস হলে সেই বিজনেস যদি তিন লক্ষ টাকার উপর আয় হয়, সেক্ষেত্রে ট্যাক্স জমা দিতে হবে, রিটার্ন জমা দিতে হবে। কিন্তু আপনি যদি রেমিটেন্স হিসেবে বাংলাদেশে দশ লাখ বিশ লাখ টাকা পাঠান, সেই টাকার উপরে কোনো ট্যাক্স নাই। তাই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তারা দেশে বৈধ উপায়ে টাকা পাঠাবেন, এবং যারা পাঠাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য গুড নিউজ হচ্ছে তাদের ট্যাক্স দিতে হচ্ছে না এবং বৈধভাবে আমাদের বাংলাদেশিদের অর্থনৈতিক চাকা আপনি সচল রাখছেন। কিন্তু যারা অবৈধ হুন্ডিতে বিভিন্ন মাধ্যমে টাকা পাঠান তাদের জন্য আমি অবশ্যই রিকোয়েস্ট করবো যে অবৈধ পথে অব টাকা পাঠাবেন না। টাকা পাঠালে সেটা কিন্তু অবৈধ ইনকামের কারণে, অবৈধ অর্থের কারণে আপনি অনেক বেশি আইনি জটিলতায় পড়তে পারেন। যারা প্রবাসে আছেন, যদি অনলাইনে আপনার রিটার্ন জমা দিতে না পারেন, সেক্ষেত্রে বাংলাদেশে যে দূতাবাস আছে সেগুলোতে গিয়েও আপনার রিটার্ন জমা দিতে পারেন। যেহেতু আপনার tin সার্টিফিকেট থাকে আছে, আপনার আয়ের উৎসটা শুধু প্রবাস থেকে আয় ইনকাম দেখিয়ে দেখাবেন, এটাই হয়ে যাবে। কিন্তু যে টাকাটা আপনি প্রবাসে খরচ করছেন সেটা দেখানোর প্রয়োজন নাই। যে টাকাটা আপনি বাংলাদেশে পাঠাচ্ছেন সেই অ্যামাউন্টটাই শুধু দেখাবেন যে আমার প্রবাস থেকে আট লাখ টাকা বা দশ লাখ টাকা ইনকাম। আর আশা করি প্রবাসী ভাইদের যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। এছাড়া যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা ফেসবুক গ্রুপে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।